হ্যালো বন্ধুরা, আজ আমি আমার ছাদ বাগান থেকে কিছু অল্প সবজি তুললাম। বেশিরভাগ সময়ে সবজি হয় না, কিন্তু অল্প তাজা সবজি থাকলেও আমাদের জন্য অনেক মূল্যবান। কেন জানো? আপনাদের সাথে সেটাই শেয়ার করব আজকে ছোট্ট সেসব সবজির গল্প। চলো দেখে নিয়ে আজ কি কি পেলাম। ছাদের বাগান মানে একটু আলাদা অনুভূতি, কেন জানো? ছোট্ট ছোট্ট জায়গায় নিজে যত্ন করে লাগানো সবজি, প্রতিটা পাতায় পাতায় থাকে ভালোবাসা আর পরিশ্রমের ছোঁয়া। আজকের দিনটা ছিল একটু কম ফসলের, তাই খুব বেশি সবজি তুলতে পারিনি, কিন্তু যা পেয়েছি সবই একদম তাজা এবং দারুণ মানের। আপনি যখন নিজে নিজে সবজি লাগান, সেটা বাজারে থেকে আলাদা স্বাদ দেয়। কেন জানো? এখানে কোনো রাসায়নিক বা পেস্টিসাইড ব্যবহার করা হয় না। সব সবজি থাকে নিরাপদ আর পুষ্টিকর। তুলে দেখলাম মাঠুরা, পটল আর কিছু ছোট পাতাযুক্ত শাক। কিন্তু আমি আরও পেয়েছিলাম কি জানো? একদম ব্ল্যাক কালার কালো চিলি ফ্লেক্স বা মরিচ। ছোট হলেও এই সবজি আর এই খাবারগুলো আমাদের খাবারের টেবিলে নতুন একটা রং এনে দেয়। দেখো না আমার গাছের মরিচগুলোর রংটা ঠিক কেমন গাঢ় হয়েছে, আর খেতেও বেশ ভারী ঝাল হবে আর মজাও লাগবে। পাশাপাশি ছাদের বাগানে সময় কাটানো মানে কি জানো? প্রাকৃতির কাছে একটু কাছাকাছি থাকা এবং এর অনুভূতি যা আমাদের মানসিক শান্তি এনে দেয়। মানসিক প্রশান্তি এমন একটা জিনিস যা যেখানে সেখানে পাওয়া যায় না, তার জন্য লাগে একটু বুদ্ধি আর দারুণ কৌশল। কৌশল থাকলে এই শান্তি খুব সহজে তোমরা অ্যাচিভ করতে পারবা। আর হ্যাঁ, আমার মতো তোমরাও যারা ছাদ বাগানে আগ্রহী, যারা হচ্ছে প্রকৃতির কাছাকাছি থাকতে চাও, একটু মানসিক শান্তি লাভ করতে চাও, চাও যে আমি দুই দিক দিয়ে লাভ হই, একদিক আর্থিক আরেক দিক মানসিক, দুই দিক দিয়ে আমি বেনিফিট চাই, তাহলে আমি তোমাদের সাজেস্ট করব ছাদ বাগানের প্রতি মনোযোগশীল হও। কারণ আমাদের অনেকেরই হচ্ছে এক্সট্রা জায়গা থাকে না, কিন্তু ছাদের মধ্যে কিন্তু এক্সট্রা জায়গা থাকে, সেটার মধ্যে তোমরা কার্যকর করে দেখতে পারবা। দেখো আজ আমি চেষ্টা করেছি বিদায় এত সুন্দর ফসল তুলতে পারছি, এত সুন্দর রঙের। যারা ঝাল লাভার আছো তারা বুঝবে আসলে এরকম কালো রঙের তরতাজা মরিচ নিজে তোলার যে কি অনুভূতি আর খাওয়ার যে কি ভালোবাসা। তোমরা কেউ যদি আমার মতো ছাদ বাগানের প্রতি আগ্রহী হও তাহলে ধৈর্য ধরো, নিয়মিত যত্ন নাও। এটা হচ্ছে গুড সাইড, বা আমি তোমাকে এক্সট্রা যেটা দিব।
কখনো ফল কম হলেও সেটা চিন্তার কারণ নেই। আস্তে আস্তে যখন বাগানে শক্তিশালী হবে আর আপনি অনেক ফল পাবেন, তখন এক্সাইটমেন্টটা আরও বেশি ভালো হবে। বাজার থেকে কিনে নেওয়া সবজি অনেক সময় তাজা থাকে না, এতে পুষ্টিও থাকে না। কিন্তু নিজের হাতে তাজা সবজি তোলা বা কিনলে তোমার নিশ্চিত হতে পারবে যে খাবারটি সম্পূর্ণ স্বাস্থ্যকর। তাজা সবজি খেলে শরীর থাকে হালকা, হজমও ভালো হয়, ওজন নিয়ন্ত্রণ থাকে। আর আরেকটা ভালো দিক হচ্ছে মনের শক্তি বৃদ্ধি পায়। সুস্থতা মানেই সুখ। যখন তোমার শরীর সুস্থ থাকবে, মন সতেজ থাকবে। আর সুখের ভিত্তি হলো ভালো খাবার। নিজের ও পরিবারের জন্য সচেতন হও। সুস্থ জীবনযাপন করলে আজ থেকেই শুরু করো তাজা সবজি খাওয়ার জরুরি অভ্যাস। সবচেয়ে মজার ব্যাপার কি জানো? যখন থেকে তুমি প্রতিদিন একটু একটু করে স্বাস্থ্যকর খাবার খেতে শুরু করবে, দেখবে শরীর দ্রুত পরিবর্তন হচ্ছে এবং ক্লান্তিও কমছে, মনোযোগ বাড়ছে এবং মনও ভালো থাকবে।